লোকসভা নির্বাচন প্রায় শেষের পথে, 7 দফার মধ্যে বাকি আর 2। 25শে মে শনিবার ভোট ষষ্ঠী। দেশজুড়ে 8 রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের 58টি আসনে ভোট গ্রহণ। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, দিল্লি এবং জম্মু কাশ্মীরের মানুষরা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন। অন্যদিকে ভোট ষষ্ঠীতে নজরে থাকবে রাজ্যের একাধিক কেন্দ্র: তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুর। এই 8 হাই ভোল্টেজ কেন্দ্রে লড়বেন হেভিওয়েট প্রার্থীরা। তাদের মধ্যে রয়েছেন দেব, হিরণ থেকে জুন, অগ্নিমিত্রা পালরা। শনিবার রাজ্যের কোন কোন কেন্দ্রে কোন হেভিওয়েট প্রার্থীদের ভাগ্য পরীক্ষা এক নজরে দেখে নেওয়া যাক। 8 কেন্দ্রের মধ্যে প্রথমেই নজর থাকবে ঘাটালের দিকে। তৃণমূলের টিকিটে তৃতীয়বার এই কেন্দ্র থেকে লড়ছেন দেব। অথচ এবারের নির্বাচনে দলের হয়ে ভোটে দেব লড়বেন কিনা তা নিয়ে প্রথম থেকেই জল্পনা চলছিল। ঘাটালে 3 সরকারি পদ থেকে ইস্তফা দেওয়ার পর থেকেই দেবকে নিয়ে যাবতীয় জল্পনার সূত্রপাত হয়। ঘাটাল থেকে প্রার্থী না হওয়ার ইঙ্গিতও দিচ্ছিলেন গত দুইবারের সাংসদ। তারপর মমতা এবং অভিষেকের সঙ্গে দেবের বৈঠক, তারকা প্রার্থীকে পাশে নিয়ে মুখ্যমন্ত্রীর আস্থাবাণী সব জল্পনার অবসান ঘটায়। তৃণমূলের ব্রিগেড মঞ্চ থেকে ঘাটালের প্রার্থী হিসাবে ঘোষণা করা হয় দেবের নাম। এদিকে দেবের বিরুদ্ধে বিজেপির তুরুপের তাস হিরণ চট্টোপাধ্যায়। 2021 বিধানসভা নির্বাচনের খড়গপুর থেকে জিতেছিলেন হিরণ। এবার লোকসভাতেও তার উপর আস্থা রেখেছে দল। প্রচারে নেমে প্রথম থেকেই দেবের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন হিরণ। গরু চোর বলে কটাক্ষ করেছেন। সম্প্রতি সেই ইস্যুতেই দেব এবং হিরণের মধ্যে শুরু হয়েছে টুইট যুদ্ধ। সব মিলিয়ে লড়াইটা যে জোরদার হতে চলেছে তা বলাই বাহুল্য। তমলুক রাজ্য রাজনীতির অন্যতম আগ্রহের কেন্দ্র তমলুক লোকসভা। দীর্ঘ সময় ধরে অধিকারী পরিবারের দখলে রয়েছে এই কেন্দ্র। গত লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে এই কেন্দ্র থেকে জিতেছিলেন দিব্যেন্দু অধিকারী। এবার দিব্যেন্দু বিজেপিতে, তার পরিবর্তে তমলুক থেকে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিতের বিরুদ্ধে তৃণমূলের যুব সৈনিক দেবাংশু ভট্টাচার্য। বাংলা রাজনীতিতে দেবাংশু জনপ্রিয় মুখ। প্রথমবার ভোট ময়দানে তৃণমূল নেতা, জোর কদমে প্রচারও সেরেছেন। তবে রাজনৈতিক মহল মনে করছে অধিকারী গড়ে দেবাংশুর লড়াইটা বেশ কঠিন হতে চলেছে। মেদিনীপুর 2019-এর লোকসভা ভোটে মেদিনীপুর বিজেপির দখলে এনেছিলেন দিলীপ ঘোষ। তবে এবার ওই কেন্দ্র থেকে তাকে টিকিট দেয়নি দল। 2024 লোকসভা নির্বাচনে মেদিনীপুরের দায়িত্ব অগ্নিমিত্রা পালের কাঁধে। সেক্ষেত্রে মেদিনীপুরে বিজেপির ঘাঁটি আরো শক্ত করা অগ্নিমিত্রার কাছে বড় চ্যালেঞ্জ। তার বিরুদ্ধে তৃণমূলের টিকিটে লড়ছেন তারকা প্রার্থী জুন মালিয়া। একটা সময় ডিজাইনার অগ্নিমিত্রার শো স্টপার ছিলেন জুন, অথচ রাজনীতির ময়দানে তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী।
কাঁথি। কাঁথিও ষষ্ঠ দফার হাই ভোল্টেজ কেন্দ্র। এখান থেকে তৃণমূলের টিকিটে লড়ছেন উত্তম বারিক। তার মূল প্রতিদ্বন্দ্বী সৌমেন্দু অধিকারী। বিষ্ণুপুর। বিষ্ণুপুরে এবার সৌমিত্র বনাম সুজাতা, প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াই। 2021 বিধানসভা নির্বাচনে তৃণমূলে যোগ দেন সুজাতা মণ্ডল। দল বদলের পরই সৌমিত্রর সঙ্গে তার সম্পর্কে চির ধরে। তৃণমূলে যোগ দিয়েই দুইবার ভোটে লড়ার অভিজ্ঞতা হয়েছে সুজাতার। তবে লোকসভা নির্বাচনে প্রথমবার প্রার্থী হয়েছেন। অন্যদিকে সৌমিত্র খাঁ বিষ্ণুপুরে দুইবারের সাংসদ। বাঁকুড়া। লোকসভা ভোটে বাঁকুড়া থেকে দ্বিতীয়বারের জন্য লড়ছেন সুভাষ সরকার। গত লোকসভায় এই আসন থেকে জিতে সাংসদ হয়েছিলেন। তার বিরুদ্ধে তৃণমূলের তুরুপের তাস বর্ষিয়ান রাজনীতিবিদ অরূপ চক্রবর্তী।